কিরে ও সন্তানরা, তোরা যে দেশের ভিতরে যে রাহাজানি লাগাই দিছ, দেশের যে মানুষের ঘুম হারাম করে দিছ, প্রবাসীদের ঘুম হারাম করে দিছ, এই মাসের টাকা যখন যাবে না, দেশ তো অচল হয়ে যাব। পদ্মা সেতুর বিল কিভাবে দিবি? পদ্মা সেতুর কিস্তি দেওয়া লাগবে না? পদ্মা সেতু তো সে একবারে শূন্য হয়ে রয়েছে, কে দিব? আমরা তো আওয়ামী লীগ করে এসছি, আমি অন্ধ আওয়ামী লীগ কেন করবো? আমি ছাত্রলীগ কেন নামছে? ছাত্রলীগ ছাত্রদের উপর হামলা করছে। ছাত্রলীগ কেন ছাত্রদের উপর হামলা করছে বিনা প্রয়োজনে? এ কোটা সংস্কার তো সবার জন্য, এটা কি শুধু কি ওই ছাত্রদের জন্য? আওয়ামী লীগের ভিতরে তো সবাই তো আর পয়সাওয়ালা না যে টাকা দিয়া ঘুষ দিয়া চাকরি নিবে। বাকি লোকজন কি করবে? আমরা কি করবো? আমরা তো আওয়ামী লীগ করছি, আমরা কি করবো? আমাদের কি সন্তানের চাকরি দরকার নাই? আমাদের সন্তানদের কি চাকরি দরকার নাই? আমরা বিদেশ থাকি যে, আমরা যে বিদেশ থেকে টাকা পাঠাই, আমাদের তো দরকার কোটা। আমাদের কোটা কোথায়? প্রবাসীদের কোটা কোথায়? প্রবাসীদের কি কোটা দরকার নাই? এখন কোটা যদি থাকতে হয়, মুক্তিযুদ্ধের কোটা থাকলে প্রবাসীদের কোটা লাগবে। আর আওয়ামী লীগের যে ছাগলের 3 নম্বর বাচ্চা যেগুলা রাস্তায় নামছে, এগুলার ঘরের বাতের ফাতিলও নাই, এদের চাকরি দরকার নাই। এরা খুনি রাহাজানি করি মানুষকে ছিনতাইকারী করি, ছিনতাই করি টাকা ইনকাম করি খাবে, এই জন্য এদের চাকরি দরকার নাই। এটা হচ্ছে ছাগলের 3 নম্বর বাচ্চা, এগুলা ছাগলের 3 নম্বর বাচ্চা। আজকে তোরা কার সাথে লাগছস? তোরা আওয়ামী লীগ করস, তোরা বিএনপির সাথে লাগতি, মানুষ বলতো আওয়ামী লীগ বিএনপির সাথে লাগছে। এখন আজকে তোরা কার সাথে লাগছস? তোরা তো লাগছস যাদের সাথে, তারা হলো ছাত্র, তারা হলো আমাদের ভাই, এরা সবার জন্য নামছে মাঠে যে কোটা সংস্কার হোক, কোটা সংস্কার হোক। আর কত বছর কোটা থাকবে? দেশ স্বাধীন হয়েছে আজকে 52 বছর শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত কোটা কিসের? এখন পর্যন্ত কিসের কোটা? কোটা পরিবর্তন দরকার, কোটা একবারে বিলকুল না থাকুক। এমপি, মন্ত্রী, মিনিস্টার, ঘুষখোর সবার কোটা বাতিল করা হোক, একটা কোটাও যেন না থাকে, একটা কোটাও যেন না থাকে। যে পুলিশ যে পরিমাণে ছাত্রদের উপরে হামলা করছে, প্রত্যেকটা পুলিশকে এটার খেসারত দিতে হবে, প্রত্যেকটা পুলিশকে এটার খেসারত দিতে হবে। এরা কি মানুষ নাকি মানুষ রূপে জানোয়ার? মানুষের উপরে এভাবে অত্যাচার করতেছে, এরা তো সাধারণ পাবলিকের উপরে হামলা করতেছে। সরকার এদেরকে গু খাইতে বললে গু খাবে, এরা গু খাক। ছাত্রদের উপরে কেন হামলা করলো?
বিগত 15টা বছর ধরে আমরা তো আওয়ামী লীগ সাথে আমরা দেখতেছি, আওয়ামী লীগের সাথে আমরা এই সবসময় থাকতেছি, আওয়ামী লীগের সাথে কাজ করতেছি। আমরা বিএনপির সাথে, জামাতের সাথে, অমুকের সাথে, তমুকের সাথে আমরা কারণে অকারণে লাগছি। এখন আওয়ামী লীগ অপরাধী, আওয়ামী লীগে ছাত্রলীগ নামাই দিছে, ছাত্রলীগ অপরাধী, এখন আমরা এটা বিরোধিতা করবো, স্পষ্টবাদী বিরোধিতা করব। যেখানে সেখানে নাক গলানো ঠিক না, যেখানে সেখানে কান দেওয়া ঠিক না।